Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা class7 তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর পরিবেশ বিজ্ঞান থেকে model5 solve করবো। দেখো কি রয়েছে, প্রথমেই রয়েছে ফিজিক্যাল সায়েন্স। একের একে সঠিক উত্তরটা হয়ে যাবে এ, প্রতিস্থাপন বিক্রিয়া। প্রদত্ত কোন পলিমারটি বায়োডিগ্রেডেবল? মাংসপেশির প্রোটিন, সি। শূন্যস্থান পূরণ করো, এই উত্তরটা হয়ে যাবে ক্ষারীয় প্রকৃতির বলা যেতে পারে। আর তারপরে চারে রয়েছে শূন্যস্থান পূরণ করো। দেখো এখানে ভর সংখ্যা থেকে পরমাণু ক্রমাঙ্ক যদি তুমি বাদ দাও তবে আমাদের নিউটন পেয়ে যাবো 18। সত্য মিথ্যা, লোহিত রক্তকণিকা হিমোগ্লোবিনের কাছে জিঙ্ক ধাতুর আয়ন অপরিহার্য, মিথ্যা। সোডিয়াম সালফেটের সংকেত Na2S। নাগরদোলায় বসে থাকা কোনো ব্যক্তির গতি কোন ধরনের গতির উদাহরণ? ঘূর্ণন গতি। হলুদের জলে অ্যাসিড যুক্ত করলে দ্রবণে বর্ণ কি হবে? হলুদ। বায়ুমণ্ডলের ওজোন স্তর কোন রশ্মিকে শোষণ করে? অতি বেগুনি রশ্মিকে। এরপর রয়েছে কোনো উষ্ণতায় সেলসিয়াস স্কেলের পাঠ 30 ডিগ্রি সেলসিয়াস হলে ফারেনহাইট স্কেলে ওই উষ্ণতার পাঠ কত হবে? তো এই ধরনের অঙ্কগুলোতে তুমি যে সূত্রটা মনে রাখবে C/5 is equal to F minus 32 up 9, ঠিক আছে? যেটা চাইবে তুমি সেই নাম্বারটা ওখানে কিন্তু মানে একটা তো তোমার দেওয়া থাকবে, হয় তোমার ফারেনহাইটে দেওয়া থাকবে, হ্যাঁ, যদি তোমার সেলসিয়াসে যায়, আবার যদি সেলসিয়াসে দেওয়া থাকে তো ফারেনহাইটে চাইবে, তো সেই অনুযায়ী তোমরা জাস্ট বসে যাবে। তো এখানে আমি জাস্ট করে দিয়েছি, দেখে নাও। C/5 is equal to, এখানে C is equal to 30 degree Celsius, মানে সেন্টিগ্রেডে তাপমাত্রাটা বলে দেওয়া রয়েছে, is equal to F minus 32 up 9 বা 30, দেখো C means 30 degree, 30 upon 5 is equal to F minus 32 up 9, যেখানে 5 6 30 হয়ে যাচ্ছে, কাটাকুটি হয়ে যাচ্ছে। এবার কোনাকুনি গুণ করো, F minus 32 হয়ে যাচ্ছে আর 9 6 54, বা F সমান 32 যোগ হয়ে যাচ্ছে 54-এর সাথে, তো কত হয়ে যাবে এখানে বলো? 4 2 6 না, সরি 5 3 8, 86 হয়ে যাবে। এই তো দেখে নাও আর একবার, 9 6 54, 32, 4 2, হ্যাঁ ইয়েস, ঠিক আছে, 86 হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন আমাদের কি রয়েছে? পরের প্রশ্ন আমাদের রয়েছে বালতিতে জল ঢাললে বালতির জল কিছুটা উপরে উঠে এসেছে বলে মনে হয়, ঠিক আছে? এটা তোমার কেন মনে হচ্ছে তোমাকে এটা বলতে হবে। দেখো এটা ছায়াতে 45 পেজে রয়েছে, দেখে নাও প্রশ্নের সমাধানটি, যে এই পোর্শনটা কম দেখায় কেন, বা এটা দেখো। তো এই প্রশ্নের সমাধানটা এখান থেকে এতটা তোমরা একটু লিখে নিও, কারণ রিড করলে অনেকটাই কিন্তু ভিডিও লং হয়ে যাবে, সেজন্য রিড করছি না। এরপরে প্রশ্ন রয়েছে সূচি ছিদ্র ক্যামেরায় সৃষ্ট প্রতিকৃতির দুটি বৈশিষ্ট্য দেখাও, যেটা তোমাদের 31 পেজে রয়েছে, ঠিক আছে? তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এই প্রশ্নটা আগেও দেখিয়েছি। বস্তু সাপেক্ষে প্রতিকৃতি উল্টো হয়ে যায়, সূচির ছিদ্র থেকে বস্তুকে দূরে সরালে প্রতিকৃতির আকার ছোট হবে এবং কাছে আনলে প্রতিকৃতিটি বড় হয়ে যাবে। ছিদ্র থেকে উৎসের দূরত্ব স্থির রেখে বাক্সের দৈর্ঘ্য বড় করলে, অর্থাৎ ঘষা কাচকে ছিদ্র থেকে দূরে সরিয়ে নিয়ে গেলে প্রতিকৃতির আকার বড় হবে, ঠিক আছে, বড় হয়ে যাবে। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন আমাদের কি রয়েছে যে NaCl অণুর অস্তিত্ব নেই কেন? দেখো এটা তোমাদের বইতে রয়েছে 88 পেজে। দেখো প্রশ্নের সমাধানটা এরকম হবে যে ধাতব সোডিয়াম আর ক্লোরিন গ্যাস রাসায়নিক বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইডের সাদা কেলাস তৈরি করে। কঠিন সোডিয়াম ক্লোরাইডের চোখে দেখার মতো যে কোনো নমুনার মধ্যে বহু কোটি সোডিয়াম আয়ন ও সমান সংখ্যক ক্লোরাইড আয়ন থাকে। সেই সোডিয়াম আয়ন ও ক্লোরাইড আয়নগুলোর মধ্যে তড়িৎ আকর্ষণী বিপরীত আধানযুক্ত আয়নদের একত্রে ধরে রাখে। আয়ন দিয়ে তৈরি হয় বলে কি সোডিয়াম ক্লোরাইড বা সোডিয়াম ক্লোরাইডকে কি বলে? আয়নীয় যৌগ। আর আমরা কি জানি কোনো আয়নীয় যৌগেরই অণুর অস্তিত্ব নেই, আর যেহেতু NaCl একটি আয়নীয় যৌগ তাই কিন্তু এর কোনো অণুর অস্তিত্ব নেই, এটা লিখবে। পরের প্রশ্ন আমাদের কি রয়েছে যে বিয়োজন বিক্রিয়া কাকে বলে, যেটা তোমাদের সহায়িকা থেকে দেখাচ্ছি, ছায়া থেকে দেখাচ্ছি। আমি এটুকু জানি যে অনেকের ছায়া নেই, রায় মার্টিন সহায়িকা রয়েছে, বাট আমার এক্ষেত্রে তো কিছু করার নেই, আমার তো এই বুকটাই রয়েছে, ঠিক আছে। বাট এই আমি এটা দেখেছি যে ছায়া থেকে কিন্তু এই পরিবেশ বিজ্ঞানের বইগুলো কিন্তু কারেক্ট ওয়েতে কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে। বিয়োজন বিক্রিয়া যে রাসায়নিক বিক্রিয়া তাপ বা তড়িৎ কোন বা কোনো ক্ষেত্রে আলোর প্রভাবে একটি যৌগ ভেঙে একাধিক পদার্থে পরিণত হয় তাকে কি বলবো আমরা? বিয়োজন বিক্রিয়া বলবো। উদাহরণ দেখে না, সোডিয়াম নাইট্রেটকে উত্তপ্ত করলে এটি বিয়োজিত হয়ে সোডিয়াম নাইট্রেট ও অক্সিজেন গ্যাস উৎপন্ন করে। বিক্রিয়াটা তোমরা দেখে নিতে পারো। পরের প্রশ্ন যায় যেখানে বলেছি যে নিউটনের প্রথম গতিসূত্রটি বিবৃত করে, যেটা তোমাদের বইতে 115 পেজে রয়েছে, দেখে নাও যে বাইরে থেকে বস্তুর উপর বল প্রযুক্ত না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, গতিশীল বস্তু চিরকাল মানে সমবেগে সরলরেখায় চলতে থাকবে। বাইরে থেকে যা প্রয়োগ করে কোনো বস্তু স্থির বা গতিশীল অবস্থার পরিবর্তন করা হয় বা পরিবর্তন করার চেষ্টা করা হয় তাকে কি বলবো? বল বলা হয়। পরের প্রশ্ন আমাদের কি রয়েছে দেখো, থার্মোস্ট্যাটিং প্লাস্টিক বলতে কি বলছে, এটা তোমাদের বইতে কত পেজে রয়েছে বলতো? 134 পেজে রয়েছে, তোমাদের দেখাই যে রয়েছে। এক ধরনের প্লাস্টিক একবার শক্ত হয়ে গেলে তাপ দিয়েও তাদের আকৃতি আর পাল্টানো যায় না, তাই এ ধরনের প্লাস্টিকে কি বলবো আমরা? Thermosetting plastic. পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন আমাদের কি রয়েছে তার আগে এটা বলে দিই, এই যে কোশ্চেন নাম্বার 7টা রয়েছে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 7টা জাস্ট যে 2 কিমি যেখানে রয়েছে তোমাদের এটা দেখিয়ে দিই, তোমরা নিজে করার চেষ্টা করবে, ঠিক আছে। এটা কত পেজে রয়েছে, মার্ক করা রয়েছে না 115 পেজে, জাস্ট তোমাদের এটা বলে দিই।
আচ্ছা 115 হবে না, 100 কত রয়েছে, 14, গুলিয়ে যাবে তোমাদের এবার। এই যে এই পোর্শনটা সেম টু সেম কোশ্চেন রয়েছে, জাস্ট তোমরা কি করবে, 400 কিমি যেটা রয়েছে ওখানে তোমাদের কোশ্চেনে দেওয়া রয়েছে আমাদের 2 কিমি, ঠিক আছে। এই 2 কিমি আর প্রত্যেকটা জায়গায় 400 কিমির পরিবর্তে তোমরা 2 কিমি করে করে যাবে, আর অঙ্কটা কিন্তু সেম প্রসেসে হয়ে যাবে, একটু করে নিও, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন আমাদের রয়েছে যে সিমেন্ট ও বালি দিয়ে ঢালাই দেওয়ার পর দিন থেকে ঢালাই জল দেওয়া হয় কেন, যেটা তোমাদের বইতে রয়েছে কত পেজে, তোমাদের বইতে রয়েছে 140 পেজে, দেখে নাও। সিমেন্ট বালি দিয়ে ইট গাঁথা বা ঢালাই করার পর তাতে বেশ কয়েকদিন জল দেওয়া হয়। জলের সংস্পর্শে সিমেন্টের মধ্যে থাকা ক্যালসিয়াম অক্সাইড হাইড্রোক্সাইডে পরিণত হয় এবং বিভিন্ন সিলিকেট যৌগের সঙ্গে জল যুক্ত হয়। এসব রাসায়নিক বিক্রিয়াগুলোতে তাপ উৎপন্ন হয় বলে সিমেন্ট ফেটে যায়, তাই ঢালাইয়ের পরদিন থেকে তার গায়ে জল দেওয়া হয়। পরের প্রশ্ন আমাদের কি রয়েছে যে দেখো যে শরীরে ভিটামিন ডি এর কাজ কি, হাড় ও দাঁতে স্বাভাবিক গঠন ঠিক রাখা, ঠিক আছে। তারপরে কি রয়েছে, শরীরে উপস্থিত বিভিন্ন উৎসেচকের কাজ কি, যেটা তোমাদের বইতেই রয়েছে এবং সেটা 104 পেজে রয়েছে, ছোট্ট করে দেওয়া রয়েছে, দেখে নাও। বিভিন্ন উৎসেচক যেমন এনজাইম আমাদের দেহের নানান বিক্রিয়া যেমন কি খাদ্যের পরিপাক, জীবাণুকে মেরে ফেলা, শক্তি উৎপাদন তাড়াতাড়ি ঘটতে সাহায্য করে, ঠিক আছে। দেহের নানা রকম বিক্রিয়া তাড়াতাড়ি ঘটতে সাহায্য করে, ঠিক আছে। এটা একটু লিখে নিও। এবার নেক্সট দেখো তোমাদের কি রয়েছে, একে কি বলেছে, কার্যের এসআই একক কি এর সংজ্ঞা দাও। দেখো কার্যের এসআই একক কি জুল। 1 নিউটন বল প্রয়োগ করে যদি একটি বস্তুকে বল প্রয়োগের দিকে 1 মিটার সরানো যায় তবে তাকে কি বলবো, 1 জুল পরিমাণ কাজ করা হয়েছে বলে বলা হয়। আর এসআই জুল হচ্ছে কি কাজ পরিমাপের এসআই একক। পরের প্রশ্ন রয়েছে কোনো বস্তুর ত্বরণ 2 m per second square বলতে কি বোঝো, কি লিখবো, কোনো বস্তুর ত্বরণ 2 m per second square বলতে বোঝায় একই দিকে বস্তুর বেগ প্রতি সেকেন্ডে 2 মিটার বৃদ্ধি পাচ্ছে। দেখো এতে বলেছে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 10 গ্রাম বরফকে কত তাপ দিলে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 10 গ্রাম জলে পরিণত হয়। আমরা কি জানি 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 1 গ্রাম বরফকে 1 গ্রাম জলে পরিণত করতে 80 ক্যালোরি তাপ লাগবে, তো এক্ষেত্রে 80 গুণিত 10 হয়ে 800 ক্যালোরি তাপ লাগবে, ঠিক আছে। এরপর আছে কোনো বস্তু দ্বারা শোষিত তাপের সঙ্গে বস্তুর ভরের সম্পর্ক কি, যেটা তোমাদের ছায়া থেকে রয়েছে এবং এটা রয়েছে তোমার 9 পেজে, ঠিক আছে। দেখো তোমরা এখানে জাস্ট লিখবে যে উপাদান ও উষ্ণতার পরিবর্তন একই হলে যে বস্তুর ভর যত বেশি সেই বস্তু দ্বারা, দেখো এখানে বর্জিত কথাটা লিখবে না কারণ গৃহীত বা এখানে আমাদের কি ছিল যেটা শোষিত হয়ে যাবে, ঠিক আছে, শোষিত কথাটা লিখে নেবে। বস্তু দ্বারা শোষিত তাপের পরিমাণ তত বেশি হয়, অর্থাৎ শোষিত তাপের পরিমাণ বস্তুর ভরের সঙ্গে সরল সম্পর্কে থাকে। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন আমাদের কি বলেছে যে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস দেখাও, যেটা তোমাদের ছায়াতেই রয়েছে, কত পেজে, 132 পেজে রয়েছে, ঠিক আছে। তোমাদের এটাও দেখাই, দেখো এটা এখান থেকে রয়েছে আর ছবিটা মিলিয়ে এখানে রয়েছে, দেখে নাও।
দেখে নিয়েছো, ছবি সহ দেবে। পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন আমাদের রয়েছে কি, সমতা বিধান রয়েছে, দেখে নাও। Na2 সমতা বিধান করার পর Na2CO3 যোগ 2HCl সমান 2NaCl যোগ CO2 যোগ H2। পরে রয়েছে দেখো পরিবর্তনশীল যোজ্যতা বলতে কি বোঝাও, যেটা তোমার 138 পেজে রয়েছে, ঠিক আছে, দেখে নাও, জাস্ট দেখিয়ে দিচ্ছি, এটা রিড করছি না। ওকে, এই পোর্শনটা এখান থেকে এতটা লিখবে। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন আমাদের কি বলেছে যে অ্যাসিড কাকে বলে। 178 পেজ খোলো, 178 পেজে মার্ক করে দিচ্ছি যে অ্যাসিড কাকে বলে। যে এই পোর্শনটা একটু মার্ক করে না, সুন্দর করে দেওয়া রয়েছে তাই রিড করছি না এখান থেকে এতটা, ঠিক আছে। পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন আমাদের বলেছে কোন অ্যাসিডকে মিউরিয়েটিক অ্যাসিড বলে। বাথরুম পরিষ্কার করার অ্যাসিডকে তোমার অ্যাসিড লিখলাম মানে ছোট করে, বাথরুম পরিষ্কার করা অ্যাসিডকে মিউরিয়েটিক অ্যাসিড বলে। তোমরা একটা বইয়ের 115 পেজ থেকে দেখে নিতে পারো। বর্ষাকালে খাদ্য লবণ ভিজে থাকে কেন, 123 পেজে রয়েছে তোমাদের, কোথায় রয়েছে, বইতেই রয়েছে। আর এই প্রশ্নের সমাধানটা আমি আগেও কিন্তু একবার রিড করেছিলাম, তাই আজ রিড করবো না, জাস্ট তোমাদের দেখিয়ে দিই যে তোমরা কতটা লিখবে, যে এইখান থেকে এতটা, ঠিক আছে। দেখো না পেজ নাম্বারটা 123 পেজে রয়েছে, এইখান থেকে এতটা উত্তরটা কিন্তু লিখবে। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন যে নৌকা থেকে লাফ দিয়ে নামলে নৌকাটি পিছিয়ে যায় কেন। দেখো এটা সহায়িকা থেকে দেখায়, সহায়িকাতে তোমাদের রয়েছে 117 পেজে, ঠিক আছে, যে এইখান থেকে রয়েছে এই পোর্শনটা, কোশ্চেনটা দেখো এইখান থেকে রয়েছে, আর বিপরীত পেজেও রয়েছে, সেটাও তোমাদের দেখিয়ে দিই যে এইখান থেকে এতটুকু ছোট্ট করে দেওয়া রয়েছে, সুন্দর করে দেওয়া রয়েছে, ইজিলি তোমরা কিন্তু করতে পারবে। একটি ঘটনার উদাহরণ দাও যেখানে বস্তু সরণ না হলেও প্রযুক্ত বল কাজ করে। এটা বইতে 82 পেজে পেয়ে যাবে, বাট আমাদের গুছিয়ে ছায়াতেই রয়েছে 120 পেজে, দেখে নাও। এই কোশ্চেনটা তোমরা এখান থেকে এতটা লিখবে, এই যে স্প্রিং ধরে টানছে এটাই, ঠিক আছে, এখান থেকে এতটা কিন্তু হয়ে যাবে। ওকে, যেখানে কার্য হচ্ছে কিন্তু সরণ হচ্ছে না, এই তো বস্তু সরণ হচ্ছে না কিন্তু কি হচ্ছে, কার্য হচ্ছে। ওকে, দেখো এবার আমরা চলে যাই লাইফ সায়েন্সে কি রয়েছে। মানসিক অসুস্থতার লক্ষণ হচ্ছে কি, বি ডিপ্রেশন। পৃথিবীর বুক থেকে হারিয়ে যাচ্ছে এই গঙ্গার শোষক। ভেজাল সর্ষের তেল খেলে যে রোগ হয়, বি ড্রপসি। প্রবাল কোন পর্বভুক্ত প্রাণী, বি নিডারিয়া। উত্তরাখণ্ডে কত সালে মেঘভাঙা বৃষ্টি হয়? 2013 সালে। পক্ষাঘাত কোন ধরনের রোগের লক্ষণ, বি পোলিও। ভারতের আন্দামান নিকোবর অঞ্চলে কোন বায়োডাইভার্সিটি হটস্পট রয়েছে? এ সুন্দাল্যান্ড। এরপর রয়েছে দেখো তোমার কোন মশার ডানায় কালো ছোপ দেখা যায়? অ্যানোফিলিস।
আর শূন্যস্থান পূরণ করে প্রথমটা হয়ে যাবে আর্সেনিক, তারপরটা যক্ষা রোগে থুতুর সঙ্গে রক্ত পড়ে, পুরুষ মশার প্রবেশটি ভোঁতায়, বিশ্ব উষ্ণায়নের ফলে পৃথিবীর গড় উষ্ণতা কী হয়, পৃথিবীর উষ্ণতা হচ্ছে তোমার বৃদ্ধি পাচ্ছে। বাম দিক ডান দিক এক হয়ে যাবে ই, কস্তুরী মৃগ, কোয়ালা ভালুক হয়ে যাবে এ, ইউক্যালিপটাস গাছ। 3 হয়ে যাবে বি, ইকুয়েডর, 4 হয়ে যাবে এ, অ্যাজিনোমোটো, আর 5 হবে সি, ময়ূর। এরপর রয়েছে জৈব বাহক কাকে বলে উদাহরণ দাও। দেখো এটা তোমাদের আমি বই থেকে দেখাই, 294 পেজে রয়েছে, ঠিক আছে, 294 পেজে দেখো যে জৈব বাহক কি বলবো, যারা রোগ জীবাণুকে নিজের দেহে বংশবৃদ্ধি করে তাদেরকে আমরা কি বলবো, তোমার জৈব বাহক বলবো। আর উদাহরণ কি দেবো, মশা, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, UNICEF এর সম্পূর্ণ নামটা এখানে জানতে চেয়েছি, এটা 265 পেজে দেখিয়ে দিই, ভালোভাবে তোমরা করে নিতে পারবে। United Nations International Children's Emergency Fund. বানানটা কিন্তু খুব ভালোভাবে দেখে নেবে, এক্সামে কিন্তু আসে WHOর পুরো নাম আর UNICEF এর পুরো নাম, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, বায়োডাইভার্সিটি হটস্পট বলতে কি বোঝো, 236 পেজে রয়েছে এটা, ঠিক আছে। যে এই পোর্শনটা দেখে নাও যে পৃথিবীতে এরকম বহু অঞ্চল আছে যেখানে খুব বেশি সংখ্যক প্রজাতি জীব পাওয়া যায়, আবার সেই সব অঞ্চলে এইসব প্রজাতি জীবও পাওয়া যায় যা অন্য কোথাও পাওয়া যায় না। এই সমস্ত অঞ্চলকে জীববৈচিত্র্যের গুরুত্বপূর্ণ অঞ্চল বলা হয়, আর ইংরেজিতে একই বলা হয় বায়োডাইভার্সিটি হটস্পট, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, পাস্তুরাইজেশন পদ্ধতিটি কি আবিষ্কার করেন? লুই পাস্তুর। হলুদ রঙের মিষ্টিতে যে কৃত্রিম রং মেশানো হয় মেটানিল ইয়েলো। শব্দের প্রাবল্য কমাতে তুমি তোমার এলাকায় কি করবে? দেখো এটা তোমাদের 254 পেজে রয়েছে। দেখো শব্দের প্রাবল্য মানে অ্যাকচুয়ালি যদি আমরা পারতাম না, আমি কখনো অ্যালাউ করতাম না লাউড স্পিকার, ঠিক আছে, যেটা আমরা অ্যাকচুয়ালি বন্ধ করতে পারবো আমি সেটা কেন মানে চালু রাখবো, ঠিক আছে। যার জন্য মেন প্রবলেম হচ্ছে সেটাকেই আগে নষ্ট করার চেষ্টা করবো। তো এক্ষেত্রে কি রয়েছে, শব্দকে জব্দ করতে হলে বেল, ছাতি ও জারুলের মতো গাছ লাগানো হচ্ছে, যেখানে বনের গভীরতা যত বাড়ে শব্দের প্রাবল্যতা কি হয়, কমে যায়। পরের প্রশ্ন দেখো যে কুইনাইন কোথা থেকে পাওয়া যায়? সিঙ্কোনা গাছ থেকে। সত্য মিথ্যা, যেখানে 1 হয়ে যাবে মিথ্যা, 2 হয়ে যাবে মিথ্যা, 3 হয়ে যাবে মিথ্যা, 4টা হয়ে যাবে তোমার সত্য, আর 5টা হয়ে যাবে মিথ্যা। নেক্সট দেখো আমাদের জীববৈচিত্র্য হ্রাসের কারণগুলি লেখো। এখানে দেখো যে হারিয়ে যাচ্ছে বাসস্থান, এটা পুরোটা লিখবে, তার সাথে রয়েছে অবৈধ শিকার ও চোর শিকার, এটা তোমরা লিখবে, ঠিক আছে। মেনলি দুটো কারণে কিন্তু হচ্ছে, তার সাথে বিশ্ব উষ্ণায়ন কিন্তু অন্যতম কারণ। তারও একটা কারণ, যদি তুমি এবার একসাথে কি বলতো সমস্ত লিঙ্ক জুড়ে রয়েছে যে এই কারণে কিন্তু হচ্ছে, গাছ কাটছো সেই জন্য বিশ্ব উষ্ণায়ন হচ্ছে না, দেখে নাও।
বরফ মানে যে বলো যেগুলোতে তোমার তুষার অঞ্চলে যে জীবগুলো বাঁচে, ঠিক আছে, সেখানে জলগুলো কি হচ্ছে, গলে যাচ্ছে, বেশি উষ্ণ হয়ে যাচ্ছে, ফলে তারাও মানে তাদেরও কিন্তু জীবনহানি হচ্ছে। এটা লিখে নাও। তারপরে কি রয়েছে তোমার বার্ড ফ্লু রোগের ভাইরাসটার নাম হয়েছে, বই থেকে 300 পেজে তোমরা দেখতে পারো, বা রয়েছে কি ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, বা যার হচ্ছে তোমার নামটা কি শর্ট নেম হচ্ছে H5N1। এরপর হচ্ছে অস্ট্রেলিয়ার কোয়ালা ভালুক কমে যাওয়ার কারণ কি? দেখো এটা তোমাদের বইতে 242 পেজে পরের পেজটাতে রয়েছে, দেখে নাও। পরিবেশে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বেড়ে যাওয়ার ফলে অস্ট্রেলিয়ার ইউক্যালিপটাস গাছের পাতার খাদ্যগুণ যাচ্ছে কমে যাচ্ছে লাগবে। এর ফলে সমস্যায় পড়ছে অস্ট্রেলিয়ার কোয়ালা ভালুক, যাদের খাবার এই ইউক্যালিপটাস গাছের পাতা। এরপর রয়েছে তোমার তেচোখা মাছ আমাদের কিভাবে উপকার করে, 292 পেজে রয়েছে। দেখো এক তো প্রচণ্ড গরম, প্লাস হচ্ছে রেকর্ড করার জন্য তো ফ্যানের স্পিডটাও বাড়াতে পারছি না, সমস্যা এখানে আরো বেশি হচ্ছে। দেখে নাও, মশার লার্ভা খায় কে? তেচোখা মাছ। সেজন্য তুমি জমা জলে যদি এই তেচোখা মাছকে ছেড়ে দাও তাহলে সেগুলো কি করবে, মশার লার্ভাগুলো খেয়ে নেবে, ঠিক আছে, যার ফলে তোমার ওই ম্যালেরিয়া রোগ কিন্তু হচ্ছে না। দেখে নাও। এরপর রয়েছে কি তোমার বিসূচিকা কোন রোগকে বলা হয়, যেটা তোমাদের বইতে 280 পেজে রয়েছে, ঠিক আছে, 280 পেজে রয়েছে, দেখে নাও। রোগীর শরীর থেকে 10 থেকে 11 লিটারের মতো জল বেরিয়ে যায়। শরীর থেকে এতটা জল আর নুন বেরিয়ে যাওয়ার জন্য হাত পায়ে সূচক ফোটানোর মতো অনুভূত হওয়ার এর থেকে বিসূচিকার সূচিত কথাটির উৎপত্তি হয়েছে, ঠিক আছে, ওকে। তারপরে আমরা দেখে নিচ্ছি তো কি কারণে কি হচ্ছে, যে ওই জল বেরিয়ে যায় শরীরে, রোগীর শরীর থেকে, ঠিক আছে, কলেরা রোগ এটা বলতে পারো। যে বিসূচিকা রোগ মানে সরি বিসূচিকা কোন রোগকে বলা হয় এবং কেন, এটা তোমরা লিখবে কি কলেরা রোগকে বলা হয়, কেন বলা হয়, এখান থেকে এতটা কিন্তু লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন আমাদের কি রয়েছে দেখো, পরের প্রশ্ন রয়েছে অ্যালার্জির দুটি লক্ষণ বলো, যেটা তোমাদের বইতে 300 পেজে রয়েছে। অ্যালার্জির সরি 303 পেজে রয়েছে, এই জন্য পেজ নম্বরটা গুলিয়ে গেল, দেখে নাও। গা হাত পায়ে লাল লাল চাকা চাকা দাগ, গা হাত পা চুলকানো, মুখ ঠোঁট গলা জিভ ফুলে যাওয়া, গলার অস্বস্তি, শ্বাসকষ্ট, চোখ মুখ লাল হয়ে যাওয়া, ঠিক আছে। আর অস্বস্তি তো বললাম ওটা। আর কি রয়েছে আমাদের প্রশ্ন, কালো মাছি দিনের কোন সময় সবচেয়ে বেশি সক্রিয় হয়, এরা কি রোগ ছড়ায়? দেখো এটা তোমাদের দেখায়, যেটা রয়েছে বইতেই রয়েছে 293 পেজে। দেখো দিনের কোন সময় বেরোয়, মেনলি ভোরে আর সন্ধ্যের একটু আগে বেরোয়। এটা অঙ্কোসারকিয়াসিস নামক রোগ ছড়ায়, ঠিক আছে। দেখে নিয়েছো কালো মাছি কীরকম দেখতে হয়, পুরো কালো রঙের হয়। এরপরে দেখো, এরপর আমাদের কি রয়েছে, মশার মুখ উপাঙ্গগুলির নাম লেখো। এই উপাঙ্গগুলি মশাকে কিভাবে রক্তপানে সহায়তা করে তোমাদের দেখাচ্ছে, এটা তোমাদের 290 পেজে রয়েছে, যেখানে দেখে না মশার তোমার যে মুখটা আছে, মুখ উপাঙ্গগুলির নাম ছবিটা দেওয়া রয়েছে। প্লাস দেখে নাও মশা রক্তপানে কীভাবে সাহায্য করে, এখান থেকে এটা লিখবে, ঠিক আছে? মেনলি এই তিনটা তোমরা লিখতে পারো। ওকে, এই যে প্রধান রক্তচোষক নল, এটা লিখতে পারো। ওকে, তারপরে কি রয়েছে? তারপরে আমাদের রয়েছে যে একটি উপকারী ব্যাকটেরিয়ার নাম কি? ল্যাক্টোব্যাসিলাস। আর ম্যালেরিয়া রোগের জীবাণুটার নাম কি? Plasmodium vivax, PLASMODIUM VIVAX। তোমার জানা দুটি অ্যালার্জেনের নাম কি, যেটা খেলে মেনলি বা যে কারণে অ্যালার্জিটা হচ্ছে? ডিম থেকেও হয়, ধুলো থেকেও হয়, অনেকে দুধ খেলেও হয়, ঠিক আছে, অনেকের বেগুন খেলেও হয়, বিভিন্নভাবে কিন্তু অ্যালার্জেন হতে পারে, ঠিক আছে? ওকে, নেক্সট ক্লাসে আমরা মডেল 6 সলভ করবো। যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করে যাতে তারাও কিন্তু খুব ভালোভাবে ফাইনালের জন্য প্রিপারেশন নিতে পারে। Okay, bye, see you again.